Hello Bangladesh AirDroid user, কি ভাবছেন AirDroid premium নেবেন? অফার চলছে। হ্যাঁ, সত্যিই অফার চলছে। আমাদের কাছে পেয়ে যাবেন সফটওয়্যার ভেদে 50%, 40% buy one get one offer. Software ভেদে আপনি পেয়ে যাচ্ছেন এই অফারগুলো। আমরা একমাত্র বাংলাদেশে US AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র এজেন্ট। তো দেরি কেন, নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত অফারটি আমাদের কাছ থেকে। Airdroid Parsonal এক বছরের জন্য ক্রয় করলে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 40% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, 40% পর্যন্ত ডিসকাউন্ট, যা কিনা US AirDroid কর্তৃক অফিসিয়াল নির্ধারিত ডলারের উপর 40% ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, তো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনি আমাদের কাছ থেকে আপনার ব্যবহৃত সফটওয়্যারটির প্রিমিয়াম। যেহেতু আমরা US AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, সেহেতু আপনারা দিনরাত 24 ঘন্টা যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নিমিষেই। দেরি না করে লুফে নিন আপনি আপনার অফারটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।